সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আজ আলোচনা করব স্বরবৃত্ত ছন্দ নিয়ে। স্বরবৃত্ত ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে জিনিসটি সবসময় মাথায় রাখতে হয় সেটা হচ্ছে মুক্তাক্ষর হচ্ছে এক মাত্রা, বদ্ধাক্ষর হচ্ছে এক মাত্রা, আর পূর্ণ পর্ব হচ্ছে চার মাত্রার। আর যদি পূর্ণ পর্বের যদি অসম পর্ব থাকে, যেটা হচ্ছে কি না, যদি তিন মাত্রা কিংবা পাঁচ মাত্রা থাকে, তিন মাত্রা যদি হয় তখন হচ্ছে টেনে পড়তে হবে, অর্থাৎ একটু সময় নিয়ে পড়তে হবে। আর যদি পাঁচ মাত্রা হয় তখন একটু দ্রুত পড়তে হবে, অর্থাৎ সময়টা একটু চাপায় নিয়ে আসতে হবে। এই বিষয়টা মাথায় রাখবো। অর্থাৎ ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে পর্ব নির্ণয়। পর্বটা হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা এই কবিতাটা পড়ে নিতে পারি। নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওপারতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। এখন এটা স্বাভাবিকভাবে পড়লে বোঝা যায় না কোন জায়গায়, তবে এটা একটা অবশ্যই একটা ছন্দজ্যোতি আছে, এটা ভেঙে ভেঙে পড়লে সুন্দর লাগে। আমরা যদি নোটন নোটন এখানে থেমে যাই, এই যে থেমে যাওয়াটা হচ্ছে ছন্দজ্যোতি, অর্থাৎ অদৃশ্য একটা জ্যোতি রয়েছে যেখানে আমরা থেমে যাই। নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ওপারতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। এবার একটু চেষ্টা করি। প্রথমে হচ্ছে আমরা ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে অর্থাৎ ছন্দ বিশ্লেষণের ক্ষেত্রে প্রথমে আমরা পর্বটাকে বিভাজন করব, এভাবে করে নিতে পারি। আর যদি সমস্যা হয়ে থাকে আগে অক্ষরগুলো চিহ্নিত করে তারপর হচ্ছে পর্বটা বিভাজন করতে পারি। তো আমি এখানে পর্ব বিভাজনটা আগে দেখাই দিলাম, অর্থাৎ এটা পর্ব বিভাজন করলাম। এখন দেখি অক্ষরটা নির্ণয় করার চেষ্টা করি। মুক্তাক্ষর অনেক সময় ধরে উচ্চারণ করা যায়, যেটা হচ্ছে যে অক্ষরের শেষে সাধারণত একটা স্বর থাকে, অর্থাৎ কার চিহ্ন থাকতে পারে, অথবা স্বরবর্ণ হিসেবে what a উচ্চারণ হতে পারে। যদি প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে স্বর what a রয়েছে, what a অনেক সময় বিলীন বা নিলীন অবস্থা থাকে, এটাও যখন উচ্চারিত হবে, যখন হসন্ত আকারে হবে না, যখন ব্যঞ্জন স্বর আকারে উচ্চারিত হবে তখন কিন্তু সেটা স্বর মুক্তাক্ষর হিসেবে গণ্য হতে পারে। আর বদ্ধাক্ষর হচ্ছে কি, অল্প সময় উচ্চারণ করা যায়, থেমে যেতে হয়, অর্থাৎ বেশিক্ষণ উচ্চারণ করা যায় না। নো অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, কিন্তু টনটা একসাথে বলতে হয়, নো টন নো টন। পায় একসাথে বলতে রা, গু লি, ঝো টন, বেঁধেছে, ও পা রে তে, সে লে মে এ, নাই একসাথে নাই তে, নে মে সে, দুই একসাথে ধা রে দুই, দুই ধারে দুই, রুই কাত লা, ভে সে উ ঠে সে, কে দে খে সে, কে দে খে সে, দা দা, দে খে সে, দা দা, এটা হচ্ছে বদ্ধাক্ষর। হা তে, ক লোম একসাথে, এটা বদ্ধাক্ষর। সি লো, সু রে, মে রে সে, উ বড ডো লে গে সে। এখন অক্ষরগুলো নির্ণয় করা হলো। এখন আমার কাজ হচ্ছে মাত্রা, মাত্রা বসানো। আমরা জানি মুক্ত অক্ষর এক মাত্রা, বদ্ধাক্ষর হচ্ছে এক মাত্রা। তখন এখানে 1 1 1 1 1 1 1 1 হয়ে গেল। 1 1, এখানে দিলাম 1 1 1 1 1 1 1, এভাবে বসিয়ে দিই। 1 1 1 1, এভাবে আমরা বসিয়ে দেবো। পরীক্ষা খাতা অবশ্যই এভাবে আগে কবিতা লাইন করে লিখে অক্ষরের চিহ্নটা বসিয়ে তারপরে মাত্রাটা কত মাত্রা এটা বসিয়ে দিতে হবে। তো আমরা এবার একটু নির্ণয় করি। 1 2 3 4, 1 2 3 4, এখানে হচ্ছে 4 যোগ 4, 4 মাত্রার পূর্ণ পর্ব। এখানে জোটন বেঁধেছে, এখানে পাচ্ছি হচ্ছে 5, ওপারেতে ছেলে মেয়ে, এখানে পাচ্ছি 4 যোগ 4। এখানে আসি 1, এখানে হচ্ছে 5 পেলাম, 4 3 4, এখানে পেলাম 4, এখানে পেলাম 3, এখানে কত হলো 5, কে দেখেছে, কে দেখেছে? 4 যোগ 4, দাদা দেখেছে, দাদা দেখেছে, এখানে পেলাম 5। দাদার হাতে কলম ছিল, দাদার হাতে 4 যোগ 4, ছুঁড়ে মেরেছে, ছুঁড়ে মেরেছে, এখানে পেলাম 5। উ, এখানে যদি লিখি 1, বড্ড লেগেছে 5, এভাবে হতে পারে। অথবা উ বড্ড, এটা একসাথে বলে লেগেছে এটা আলাদা বলে 3 3 লেখা যায়। তো এটা যে বিশ্লেষণটা দেখালাম যে 4 4, এখানে 5, এখানে একটা কথা আছে, যদি কেউ এভাবে দেখায় বেঁধে নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধে সে, সেটাকে আলাদাভাবে লিখতে পারে। অর্থাৎ এখানে এভাবে হতে পারে যে 4 যোগ 1, অপূর্ণ পর্ব হচ্ছে 1, যদি এইভাবে লিখে ঝোটন বেঁধে সে। আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে যদি আমি 5 রাখি, ঝোটন বেঁধেছে, এটি একটু দ্রুত পড়তে হবে, বেঁধেছে শব্দটা একটু দ্রুত পড়তে হবে, তখন হচ্ছে 5টা কমে গিয়ে 4 হয়ে যাবে। আর এই মাত্রা বলতে হচ্ছে সময়টা।